পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। আজকে যে গল্পটি বা ঘটনাটি বলতে চলেছি তা আমি আলোচনা পত্রিকা থেকেই বলছি। সব দিক থেকে পিছিয়ে পড়া মানুষ গুরুর কৃপার উপর নির্ভর করে ধীরে ধীরে কিভাবে নিজের জীবনটি সঠিক দিশার দিকে নিয়ে যায় তা যেজন অনুভব করে কেবলমাত্র সেই বুঝতে পারে। আমি যার কথা বলছি বনশ্রী দিদি, উনিও তা উপলব্ধি করেছেন। ওনার বিষয়েই গল্পখানি। দিদি বলছেন ওনাদের পরিবারে ওনারা পাঁচজন, মা বাবা এবং ওনারা তিন ভাই বোন। বাবা পঙ্গু, তাই বলে সংসার ভালোভাবে চলে না, খুব কষ্টেই দিন পার হচ্ছে যেন। সেই সময়ের কথা কেবলমাত্র পরম পিতাই জানেন। দিদি বলছেন ওনাদের মায়ের অশেষ ইচ্ছায় ওনারা তিন ভাই বোন পড়াশোনা চালাচ্ছে এবং ওনাদের কষ্টের কথা সকলেই জানতো। তাই বলে স্কুলের যে মাতৃতুল্য দিদিমণিরা খুব করুণা করতেন, নানানভাবে সাহায্য করতেন। এছাড়াও ব্যক্তিগতভাবে অনেকেই সাহায্য করতেন। এইভাবে চলতে চলতে এক সময় দিদির উচ্চ মাধ্যমিক দেওয়ার সময় এসে পড়ল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন এবং উত্তীর্ণও হলেন। রেজাল্টখানা দেখে দিদির খুব ইচ্ছা হলো বিজ্ঞান বিষয় নিয়ে পড়ার জন্য। স্কুলের যে দিদিমণিরা ওনারা বোঝালেন যে বিজ্ঞান বিষয় নিয়ে পড়তে গেলে প্রচুর খরচ, যা ওনাদের পরিবার বহন করতে পারবে না। বোঝালেন, দিদিও বুঝলেন এবং পরামর্শ দিলেন অর্থনীতি বিষয় নিয়ে পড়ার জন্য। বিজ্ঞান বিষয়ক যে দিদিমণি অর্থনীতিতে ফর্মটি ফিল আপও করে দিলেন। দয়াল ঠাকুরের এত কৃপা, সেই সময় একটি অনুষ্ঠানের আয়োজন করা হলো। দিদিও সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন এবং উপহার স্বরূপে পেলেন একখানা পুস্তক। পুস্তকটিও ছিল অর্থনৈতিক বিষয়ক পুস্তক। পুস্তকখানা পেয়ে দিদি খুব খুশি। যখনই পাতা উল্টাতে লাগলেন সেখানে দেখতে পেলেন আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের একখানি ছবি আর একটি কাগজ। দিদি তখন ঠাকুরের সৎনাম গ্রহণ করেননি বলে ঠাকুরের ছবি দেখে এবং কাগজখানা দেখেও তার মনে কোনো একটি ভাব জাগ্রত হলো না, তিনি জানতেও চেষ্টা করলেন না।
এইভাবে চলতে থাকে এবং যখনই ওনার ডিগ্রির সময় আসলো তখন তিনি ওনার যে অর্থনীতি বিষয়ক পড়ছিলেন তা বাদ দিলেন, কারণ বাড়িতে গাইডেন্সের অভাব, সেরকম পাঠ্যপুস্তকের যে প্রয়োজন হয় তাও ছিল না। তাই তিনি সেটি বাদ দিয়ে সাধারণ মানে বিএ পাশ করলেন। আর বিএ পাশ করে উনিশশো পঁচাশি সালে এপ্রিল মাসে কেন্দ্রীয় সরকারের একটি দপ্তরে ক্যাজুয়াল স্টেনো টাইপিস্ট হিসাবে যোগ দেন। ফলে আর্থিক যে সমস্যা তা কিছু পরিমাণে হ্রাস পেল। এবার ভালোভাবেই চলতে লাগলো সংসারখানা মোটামুটি। এইভাবে কয়েক বছর যখন গেল, কয়েক বছর পর আবার একজন এক ভয়ঙ্কর বিপদ আসলো দিদির জীবনে। পায়ের তল থেকে যেন মাটি সরে যায়। উনিশশো তিরানব্বই সালে ফেব্রুয়ারি মাসে তিনি জানতে পারলেন যে ওনাকে এবং ওনার একজন সহকর্মীকে চাকরি থেকে বরখাস্ত করা হবে, ওনাদের চাকরি থেকে বাদ দেওয়া হবে। এবার তারা দুইজনেই খুব চিন্তিত এবং এদিক ওদিক ছুটোছুটি করতে লাগলেন, বিভিন্ন জায়গায় চিঠিপত্র দিতে লাগলেন। দিদির যে সহকর্মী ছিলেন তিনি ছিলেন আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষিত। আর আমরা যখন পথ না পাই তখন ঠাকুরের আশ্রমে যোগাযোগ করি যে কোনো উপায় যদি বের করে দেন দয়াল ঠাকুর। সেই মতেই সেই সহকর্মী দিদি একখানা চিঠি লিখলেন আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার কাছে। বরদাও আশীর্বাদ হিসাবে একখানি আশীর্বাদী চিঠি ফেরত পাঠালেন। সেই চিঠিখানা পেয়ে দিদি এবং দিদির সহকর্মীর যেন একটি শান্তি, একটু শান্তির আশ্বাস পেলেন। সেই সহকর্মী দিদির হাত ধরেই কলকাতায় স্থিত আটষট্টি নং সূর্য সেন স্ট্রিট মন্দিরে খুব যাতায়াত শুরু হলো। সেখানকার আধ্যাত্মিক পরিবেশ, ইষ্টালোচনা, সকাল সন্ধ্যা প্রার্থনা, নানান বিশিষ্ট দাদা এবং মায়েদের সাথে দেখা করে তিনি যেন এক অন্য এক জগতের সন্ধান পান। এবং দয়াল ঠাকুরের কৃপায় উনিশশো তিরানব্বই সালে আঠারো সেপ্টেম্বর তারিখে উনি শ্রী গৌতম চক্রবর্তী মহাশয়ের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের সৎনাম গ্রহণ করেন। আচার্য পরম্পরার মাঝে যে তিনি বর্তমান আছেন, আমাদের যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার কাছে চিঠিখানা দিয়েছিলেন, ফেরত আশীর্বাদ চিঠি এসেছে। ওনার আশীর্বাদেই দিদি এবং দিদির সহকর্মীর চাকরিটি বহাল রইল, ওনাদের আর বের করা হলো না চাকরি থেকে।
এই যে ঠাকুরের অশেষ কৃপা দিদি উপলব্ধি করতে পেরেছিলেন। ওনার এই গল্পখানি পড়ে আমার খুব ভালো লাগে, তাই বলে আমি ভিডিও করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সকলকে আমার জয়গুরু।